আজকে রমজান স্পেশাল একটি সুস্বাদু চিকেন হালিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা রইল। ফ্রিজ থেকে চিকেনের লেগ পিস নামিয়ে নিয়েছি। আজকে দুইটা হালিম মিক্স একসাথে রান্না করব, সেজন্য প্রায় এক কেজির মতো মুরগির মাংস নিয়েছি। বুকের পিসটা বাসায় ছিল না, সেজন্য লেগ পিসটা দিয়ে আজকে কাজ চালিয়ে দিব। আর আজকে বাইরের ওয়েদারটাও অনেক অনেক বেশি সুন্দর। তো আমি পেঁয়াজ, মুরগির মাংস অ্যান্ড যা যা প্রয়োজনীয় জিনিস আছে সবকিছু একসাথে কেটে নিচ্ছি। লেগ পিসগুলোকে কেটে কেটে আমি সুন্দর করে ছোট ছোট পিস করে নিয়েছি, ঠিক এরকম সাইজের হয়েছে। এর আগেও আমি আমার পেজে গরুর মাংসের হালিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাট আজকে রমজান উপলক্ষে স্পেশালভাবে চিকেন দিয়ে কিভাবে হালিম রান্না করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হালিম রান্নার জন্য আজকে আমি হালিম মিক্সের এই প্যাকেটগুলো ইউজ করব। আজকে আমি দুইটা হালিম মিক্স একসাথে রান্না করব। এই হালিম মিক্সের প্যাকেটগুলোতে ডালের মিশ্রণ থাকে একটা, আর একটা থাকে মশলার প্যাকেট। প্রথমে একটি বাটিতে আমি হালিম মিক্সগুলো সুন্দর মতো ঢেলে নিলাম এবং তার মধ্যে দুই কাপ গরম পানি ঢেলে দিলাম। পরবর্তীতে আমি আরও এক কাপ গরম পানি ঢেলে নিয়েছি, আপনারা পরিমাপটা দেখলেই বুঝতে পারবেন। তারপরে হালিমের মধ্যে যে মশলাটা থাকে সেটাও আমি একটা বাটিতে করে নিয়ে নিলাম। আর এই হালিমটাকে আমি মিনিমাম তিরিশ মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখবো। এখন রান্নার জন্য প্রায় সবকিছুই রেডি আছে, আমি রান্নাটা বসিয়ে দিব। গরম তেলের মধ্যে আমি অনেকগুলো পেঁয়াজ একসাথে দিয়ে নিয়েছি। এই পেঁয়াজের অর্ধেক আমি রান্না ইউজ করব আর অর্ধেক আমি পরবর্তীতে ডেকোরেশনের জন্য ইউজ করব, সেজন্য বেরেস্তা করে নিয়েছি। হালিমের জন্য পেঁয়াজটাকে ভালো মতো ব্রাউন করে ভেজে নিলে স্মেলটা অনেক সুন্দর আসে। এখন আমি সেই ভাজা পেঁয়াজের মধ্যে চিকেনের পিসগুলো সুন্দর মতো ঢেলে দিচ্ছি। প্রথমে দশ মিনিট আমি এভাবেই কুক করব। তারপর আমি হালিমের যে মশলাটা আছে এখান থেকে অর্ধেক দিয়ে নিব। I mean এখানে দুইটা প্যাকেট ছিল, একটা প্যাকেট পুরো ঢেলে দিব আর একটা প্যাকেট আমি পরবর্তীতে ইউজ করব। এখন আরো দশ মিনিট এই মশলা দিয়ে কষিয়ে নিব। কষানো শেষ হলে এখানে আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি মরিচের ফাঁকি, দিয়ে নিচ্ছি হলুদের ফাঁকি, দিচ্ছি পরিমাপ মতো লবণ এবং দিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া, সেটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা অ্যাড করতে পারেন। তারপরে এই মাংসটাকে ভালো মতো মশলার সাথে কষিয়ে নিব। দুই তিনটা কাঁচামরিচও অ্যাড করেছি স্মেলের জন্য। তার উপর আমি এখানে এক কাপ গরম পানি ঢেলে মাংসটাকে প্রায় বিশ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো কষিয়ে নিব বিশ মিনিট। তারপর আমি মাংসগুলোকে আলাদা করে উঠিয়ে নিব। এখানে আমি চিকেনের ক্ষেত্রে মাংসটাকে আলাদা করে উঠিয়ে নিচ্ছি, বাট আমি যখন গরুর মাংস দিয়ে রান্না করি তখন আমি মাংসটা উঠাই না, ওটার মধ্যেই আমি হালিমের যে মিক্সটা থাকে সেটা অ্যাড করে নিই। বাট চিকেনটা যেহেতু গলে যায় সেক্ষেত্রে আমি আগে থেকে চিকেনটা উঠিয়ে জাস্ট এই মশলার মধ্যে এখন হালিম মিক্সটা আমি সুন্দর মতো ঢেলে নিব। তারপর আমি এটাকে কষিয়ে নিব দশ মিনিট। তারপর আমি অ্যাড করব গরম পানি। যেহেতু দুইটা হালিম মিক্স আমার একসাথে রান্না করছি সেহেতু আমি প্রায় দুই কেজির মতো পানি প্রায় ইউজ করেছি, একটু কম বেশি হতে পারে। আপনি হালিমটা যখন রান্না করবেন তখন এইটার ঘনত্বটা দেখলে বুঝতে পারবেন কতটুকু পানি ইউজ করা উচিত।
আমি হালিমটাকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট জাল দিয়ে নিয়ে তারপর এখানে রান্না করে রাখা চিকেনটা ঢেলে দিয়েছি। রান্না যখন প্রায় শেষে তখন হালিম মিক্সের মশলা দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো একটু লবণ, তারপরে কাঁচামরিচ, আর অ্যাট লাস্ট দিয়েছি কি জানেন, শুকনা মরিচ আর রসুন কুচি দিয়ে একটা বাগার দিব। এখন হালিমের টোটাল স্বাদটাকে চেঞ্জ করে ফেলে এই বাগারটা বা এই তারকাটা, এটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। তো দেখেন আমার হালিমটা প্রায় রান্না হয়ে গেছে, আর এখানে অনেকগুলো চিকেন, আর আমি এখানে টমেটো, লেবু, শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর বেরেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি প্লেটটাকে। ইফতারির বাকি আইটেমগুলো আমি এখানে ভেজে নিচ্ছিলাম এক এক করে, কারণ আজকে ইফতারিতেই আমরা এই হালিমটা পরিবেশন করব এবং ইফতারের আরও অন্যান্য আইটেমের সাথে হালিমটাও আজকে আমরা খাবো। তো আমি টেবিলে এনে আমার প্লেটে আমি বেড়ে নিচ্ছি। দেখেন মাংসই মাংস, আজকে পরিমাণ মতো ঠিক মতো মাংস দিয়েছি। তো প্রথমে আমি হালিমটাকে বাটিতে বেড়ে নিয়েছি, তারপর এটাকে আমি এখন ডেকোরেশন করব। তো পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু হালিমের সাথে অনেক বেশি যায়। প্রথমে পেঁয়াজ বেরেস্তা দিলাম, দিয়ে নিয়েছি কাঁচামরিচ, তারপরে দিয়েছি এখানে অল্প একটু শসা, তারপরে দিয়েছি ধনিয়া পাতা, তারপরে দিয়েছি এখানে লেবুর রস। তো এই ছিল আজকে আমার হালিমের রেসিপির ভিডিও। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আপনারাও আমার হালিমের রেসিপিটা দেখে ভালো লাগলে বাসায় এভাবেই রান্না করে খেতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।